थोड़ी सी डोर ले, थोड़ा नाप ले, थोड़ा बांध ले तंग तेरे सपनों के। थोड़ी सी जब हो हवा थोड़ी तेरी चले, थोड़ा छोड़ के फिर खुद की किस्मत काबू में कर ले। तेरी हवा में जब आएगा कोई, तुझको जो बहकाना चाहेगा कोई, थोड़ी सी ढील दे के आने दे उसको, दो पल में कटवा के रोएगा वो ही। उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे, दिल की पतंग उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने।
Good morning friends, আপনাদের সবাইকে আমাদের চ্যানেল নর্থ বেঙ্গল এক্সপ্লোরারের স্বাগতম। আজ উনিশে জানুয়ারি আমরা চলেছি একটা গ্রুপ ট্যুরের উদ্দেশ্যে। সেই গ্রুপ ট্যুর পঞ্চাশ জন মিলে নর্থ বেঙ্গলের নতুন হিডেন প্লেসকে এক্সপ্লোর করব, আর সাথে সমস্ত ডেসক্রিপশন আপনাদের জন্য তো থাকবেই। বেসিক্যালি ডে আউট মানে পিকনিকও, ওয়ান শট অফ পিকনিকও বলতে পারেন। আমরা পঞ্চাশ জনের টিম নিয়ে চলেছি নর্থ বেঙ্গলের একদম হিডেন প্লেসের দিকে, যেটা আপনাদেরকে একটা নতুন ঘোরার জায়গার সন্ধান দেবে, কথা দিচ্ছি। দেখতে থাকুন এই ব্লগ সম্পূর্ণটি, সমস্ত মজা, সমস্ত অ্যাক্টিভিটি, সমস্ত প্রপার্টি সম্বন্ধে ইনফরমেশন এই ব্লগে কিন্তু পেয়ে যাবেন। এক জায়গায় সবাই জড়ো হলাম, তখন তো ভিডিওর ইন্ট্রোতে দেখেইছেন গ্রুপ ট্যুর। এখানে দেখুন আমাদের সব টিম মেম্বাররা অপেক্ষারত, কিসের জন্য? বাস is coming, বাস আসবে, আমরা রওনা ডুয়ার্সের উদ্দেশ্যে, একদম অফবিট প্লেস। তো ওখানকার ডিটেলস তো থাকবেই, আর থাকবে ফুল টু এনজয়মেন্ট। আমরা এখন দাঁড়িয়ে আছি চেকপোস্টে। চেকপোস্ট যদিও পাল্টে গেছে, আগের মতো আর কিছু নেই। তো এই আমরা সবাই ওয়েট করছি, এখানে সৃজা ম্যামও ওয়েট করছে, সবাই আমরা গ্রুপ ট্যুরের উদ্দেশ্যে। বেশিক্ষণ ওয়েট করতে হলো না, সামনেই দেখি বাস এসে গেল। এবার বাসে চড়ে এগিয়ে যাওয়ার পালা।
थोड़ी सी डोर ले, थोड़ा नाप ले, थोड़ा बांध ले, तंग तेरे सपनों के थोड़ी सी जब हो हवा थोड़ी तेजी चले, थोड़ा छोड़ के फिर खुद की किस्मत काबू में कर ले।
সবার মুখে যেন এক অদ্ভুত আনন্দ প্রকাশ পাচ্ছিল। আর গাড়ি এবার চলা শুরু করলো মহানন্দা অভয়ারণ্যের বুক চিরে। আমরা গিয়েছিলাম সেবক হয়ে, সেবক কর্নেশন ব্রিজ পার করে ডামডিম হয়ে আমরা গেছিলাম ওদলাবাড়ি, এবং ওদলাবাড়ি থেকেই রাইট সাইড হ্যান্ডের এই Turibari.
तेरी हवा में जब आएगा कोई, तुझको जो बहकाना चाहेगा कोई, थोड़ी सी ढील दे के आने दे उसको, दो पल में कटवा के रोएगा वही। उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे, दिल की पतंग उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे।
গাড়িতে চললো সেলফি পালা।
ले तेरा आसमां देख ले, तेरी हवा चलाई है तूने, तेरा आसमां देख ले, तेरी जगह बनाई है तूने।
গাড়িতে আমরা সবাই কিন্তু প্রচণ্ড আনন্দ করেছিলাম, প্রত্যেকটা মুহূর্তকে অনুভব করেছিলাম, প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করেছিলাম এবং স্মরণীয় করে রেখেছি, আর কিছুটা এই ক্যামেরায় বদ্ধও করে রেখেছি।
उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे, दिल की पतंग उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे, दिल की पतंग उड़ने दे। देख ले जहां तेरा रंगीन है, पर जान ले ये धागा तेरा महीन है। फिक्र करने को रात है पड़ी, सुबह आते ही अपनी आरज़ू। उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे, दिल की पतंग उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे उड़ने दे, दिल की पतंग उड़ने दे।
বাগড়াকোট পার হতেই চা বাগানের সারি, আর এই চা বাগান চিরে যখন গাড়ি এগিয়ে চলছিল না, তখন মনে হচ্ছিল জানলা দিয়ে হাত বাড়িয়ে একটু ছুঁয়ে আসি।
আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেটা এই ওদলাবাড়ি থেকে টার্ন নিয়ে যেতে হয়, এই ওদলাবাড়ি মোড়। ওদলাবাড়ি মোড় থেকে সোজা চলে গেলে কিন্তু মালবাজার। আর আমরা ঠিক বাঁ দিকে টার্ন নিলাম। আর সামনে যে সোজা রাস্তাটা দেখছেন এটা কিন্তু গজলডোবা দিয়ে যারা আসবে ওদলাবাড়ি সেই রাস্তা দিয়ে আসে। তো এই মোড়টা থেকে আমরা টার্ন নিচ্ছি এই দিকে, রেল লাইন ক্রস করে তুরিবাড়ির দিকে। তো জায়গাটার নাম তুরিবাড়ি, মানাবাড়ি টি স্টেট পার করে পরে। চলুন, আমাদের সমস্ত গ্রুপ এখন ওয়েট করছে জায়গা পৌঁছানোর জন্য, তারপরে ভিডিও কন্টিনিউ করছি। আশা করি ভিডিও আপনারা এনজয় করছেন। এখন দেখা যাক পুরো দিন আর কি কি আমাদের জন্য অপেক্ষা করছে।
আমার পিছে ওদলাবাড়ি স্টেশন, ওদলাবাড়ি ডুয়ার্সের গেটওয়ে বলতে পারেন, এখান থেকে বলতে পারেন dooars শুরু, এই ওদলাবাড়ি স্টেশন। আর দূরে দেখতে পাচ্ছেন কি না পাহাড়ের যে লুপ ব্রিজ এখন বাগরাকোটের নতুন তৈরি হয়েছে সেটাও দেখা যাচ্ছে একেবারে পরিষ্কার, কিন্তু ক্যামেরায় আসবে কিনা জানি না। তবে এখানে আমরা একটা হল্ট নিয়েছি কিছু রিফ্রেশ হওয়ার জন্য। এখান থেকে আর মিনিট পনেরো রাস্তা হয়তো আমাদের নতুন ডেস্টিনেশন।
नमस्कार, आ, मैं कर्ण तामाङ, आ, मैं शुभम सर के साथ यहाँ उदलाबाड़ी में आ, मेरा बातचीत हो रहा है और आज भी वहाँ के साथ परिचय हुआ, इसलिए मैं कर्ण जोजो ब्लॉकर ब्लॉग्स है मेरा, आ, इसलिए शुभम सर के साथ मैं रिक्वेस्ट कर रहा हूँ कि आ, हमारा भी आ, छोटा ब्लॉग है, इसलिए सर के साथ विभिन्न विभिन्न क्षेत्र का मैं आपको वीडियो हाँ सब क्षेत्र का।
ज़रूर ये कर्मा जी का भी ब्लॉग का सब्सक्राइब कर दीजिए और आ, इनका भी वीडियो देखिए, अच्छा लगेगा। इनका भी बहुत ज़्यादा फॉलोअर है तो ज़रूर फॉलो कीजिए, यूट्यूब में सब्सक्राइब भी कर लीजिए। ফাইনালি পৌঁছে গেছি একদম আননোন হিডেন প্লেস নর্থ বেঙ্গলের, যেখানে আপনারা গ্রুপ ট্যুর, পিকনিক বা রাত্রি যাপনও করতে পারেন। একটা রিসর্ট যা নদী ঘেঁষা, যেটা আমরা পিকনিকে সাধারণত পছন্দ করি। চলুন প্রথম ভিউ আপনাদের দেখাই। রিসর্টটির নাম কিন্তু খুবই ভালো, ভালোবাসা। দেখুন, এই প্রথম আমি কোনো রিসর্টের নাম বাংলায় লেখা দেখছি। এটা রিভার সাইড, এখান দিয়ে রিভার অবধি যাওয়ার রোড আছে। এখানে রুম বাগারাও আছে। রুম রেন্ট কত বা কি বৃত্তান্ত সেগুলো পরে আপনাদের আপডেট করছি। এখন স্পটে যাওয়া যাক। বিশাল এলাকা জুড়ে রিসর্ট, তবে কনস্ট্রাকশন চলছে মনে হচ্ছে, এখনো ফুল কমপ্লিট নয়, কনস্ট্রাকশন স্টেজেই আছে। এখানে
ये रहा हनीमून कपल्स के लिए कपल स्वीट।
বসার জায়গা ওরা করেছে। ইলেকট্রিক ফেন্সিংও দেখতে পাচ্ছি, তার মানে রাতে হাতি বাগারাও হয়তো এখানে আসে। সুন্দর কাঠের সাঁকো করা আছে।
বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। আজকে North Bengal Explorer থেকে এক গ্রুপ ট্যুর। সেই গ্রুপ ট্যুরে দেখুন সামনে নদী, চারিদিকে পাহাড়, ফরেস্ট, সুন্দর একটা রিসর্ট আর এরকম বসার জায়গা। তো বন্ধুরা, সারাদিন হুল্লোড় হবে, এনজয় হবে। এটা কিন্তু মানাবাড়ি, এই জায়গাটার নাম তুরিবাড়িও বলে, মানাবাড়ি মোড় পার করে একটু রিমোট লোকেশন, কিন্তু আশা করি ভালো লাগবে আপনাদের। এই সামনে দেখুন নদী, একদম নদীর ধারে, নদীর কলকল আওয়াজ পাহাড়ি নদীর কিন্তু শোনা যাচ্ছে। আর এই আমরা
এখানকার ডাইনিংটা কিন্তু বেশ বড়ই ছিল। সকালে গিয়ে এখানেই ব্রেকফাস্ট করেছিলাম এবং ব্রেকফাস্টও খুব ভালোই ছিল, পুরি, সবজি, ডিম, কলা, যা একটা পিকনিকে হয় আর কি। তবে এই ডাইনিং রুমটা দেখে কিন্তু একটা অন্যরকম ফিল আসছিল, যেখানে একটা রাত কাটালে ভালোই হয়।
সুন্দর একটি রিসর্ট। রিসর্টটার নাম কিন্তু ভালোবাসা রিসর্ট, মানে রিসেন্টলি বিল্ড বলে এখনো সাজিয়ে উঠতে পারেনি, তবে বিশাল বড় এরিয়া জুড়ে এখানে অনেকেই নাইট স্টে করে। অ্যাকচুয়ালি আমরা যখন আসি তখন পুরো ভর্তি ছিল, মানে একটা রুমও খালি ছিল না, তো সেই জন্য দেখাতে পারছিলাম না। জাস্ট এখন চেক আউট হলো। তো যেহেতু এটা গ্রুপ ট্যুর, তো বুঝতেই পারছেন পঞ্চাশ জন অ্যাকোমোডেশন করতে এরা হিমশিম একটু খাচ্ছে, কারণ একদম নিউলি কনস্ট্রাক্টেড, এখনও কমপ্লিট হয়নি। তবে প্রাকৃতিক সৌন্দর্য অসম, নদী, সামনে পাহাড়, জঙ্গল আর হাতিতে কিন্তু ভর্তি। তো এই জন্য গোটাটা ফেন্সিং করা, ইলেকট্রিক ফেন্সিং দেয়া, হাই ভোল্টেজ তার লাগানো। এবং রিসেন্টলি চিতাবাঘও আসছে, এখানকার যে ওনার তার সঙ্গে কথা হলো, তিনি বললো নো ডাউট ভালো, তবে আরও বছর খানেক পর এটা আরও ভালো হবে। এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু আমার চোখে লাগছে না। হ্যাঁ, তবে নাইট স্টে, উইকেন্ড স্টের জন্য ঠিক আছে, no not an issue. And অবশ্যই পিকনিকের জন্য তো ভালোই। পিকনিক করার জন্য আমরা এরকমই, বিশেষ করে গ্রুপ পিকনিক যেগুলো, যেখানে আপনাদের একটু প্রাইভেট প্লেস দরকার, সিকিউরিটি দরকার, তাদের জন্য তো একদম ঠিক আছে। কারণ এমনি ওপেন প্লেসগুলোতে এ সময় পিকনিকে অনেকেই ফ্যামিলি নিয়ে যেতে একটু প্রবলেম ফিল করে, তো তার জন্য এটা ঠিকই আছে এই প্লেস। চলুন এবার আগের নদীর কিছু ভিউ দেখি।
रंग गुलाबी नैना शराबी, तेरी अदाएं हैं बेहिसाबी। मन बावरा है तुझ पे रुका है, मांगे तुझे सावरिया। ना तो इस ज़मीं की ना है आसमां की, तेरी कौन सी नगरिया। मन बावरा है तुझ पे रुका है, मांगे तुझे सावरिया। ना तू इस ज़मीं की ना है आसमां की, तेरी कौन सी नगरिया।
পড়ন্ত সূর্যে এরকম ভূপ্রকৃতির সৌন্দর্য যেন আরো খিলে ওঠে। আজ এখানে আমাদের এই গ্রুপ করে সবাই প্রচণ্ড এনজয় করছে, ক্যারোকে গান হচ্ছে, নাচ হচ্ছে। আমরা আমাদের ফুল টু দিন কিন্তু এখানে এনজয় করছি। আপনারা আসলে আপনারাও এনজয় করবেন। আর এখানকার বুকিং ডিটেলস সম্পূর্ণ আমার ডেসক্রিপশনে আমি দিয়ে দেব, আপনারা অবশ্যই সেটাকে ফলো করুন। আমরা প্রচণ্ড এনজয় করছি, আপনারা আসলেও করবেন, অবশ্যই আসুন। এই জায়গাটা পিকনিকের জন্য আদর্শ, খুব ভালো লাগবে। আর এরকম সানসেট এক নদীর বুকে, পাহাড়ি নদীর বুকে, এক অদ্ভুত অনুভূতি।
এই ছিল তুরিবাড়ির গল্প, এক নতুন পিকনিক প্লেস নর্থ বেঙ্গলের। অবশ্যই গ্রুপ ট্যুর বা গ্রুপ পিকনিকের জন্য এই জায়গায় যেতে পারেন। এখানকার বুকিং ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি।